আমি চরমোনাই চিনি না, শর্ষিনা চিনি না, হেফাজত চিনি না, জামাত চিনি না, আওমীলীগ B.N.P ছিনি না। মসজিদে যারা যায় তা আমরা সবাই এক দল। কোরআনের বাগানেও আমরা সবাই এক দল, ঠিক না বা ঠিক? কোরআন আছে যেখানে আমরা আছি, আল্লাহর আইন যেখানে আমরা যাব সেখানে আল্লাহ আমাদেরকে এক করে দেন। আরো জোরে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মাটি সাক্ষী দিবে। এই যে নিকলেনি মাটি, এই মাটি বলবে আমার উপরে বসে বসে সূরা যুখরুফের কথা শুনেছে, আমার উপরে বসে বসে কোরআনের আয়াতগুলো দেখেছে। আবার এই মাটি সাক্ষী দিবে আমার উপরে বসে বসে হাওরে বান দিয়া টাকা সব খায়া ফালাইছে। ঢাকার থেকে টাকা এনে প্রেসিডেন্ট ভবন করেছে এখানে। কিতা কি রিসোর্ট, কি নাম জানি ওনার? কি আম? আও আঙ্কেল। আহ, একটা আলেমকে সে উলঙ্গ করে পিটিয়েছে এই বেয়াদব। শুধু পিটায় নেই, তাকে পুরা উলঙ্গ করে একজন কোরআনে হাফেজ আলেম সন্তানের পিতা উলঙ্গ করে পিটিয়ে তার পরায় প্যান্ট শার্ট গায়ে দেওয়া, তার হাতে বিড়ি ধরিয়ে দিয়েছে। ওই আলেম সেই দিন কেঁদেছিল, আল্লাহ আমার বস্ত্র যারা কেড়ে নিয়েছে তোমার কাছে বিচারে দেই, তাকে তুমি বিবস্ত্র করে দিও। তুই কাপড় খুলেছিস ঘরের ভিতর, আল্লাহ জাতির সামনে তোরে উলঙ্গ করে দিয়েছে। বিচার একজন করেন, তিনার নাম কি? কি নাম? কত টাকা মেরেছে তার এখনো হিসাব হয়নি, তবে একজনের কাছে হিসাব আছে, ঠিক না বা ঠিক? কোনদিন আর এই মাটিতে সে আসতে পারবে? হারামখোরের জমিন সংকীর্ণ হয়ে যায়, আর যারা হালাল খায় তাদের জমিন খুলে দেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা। দুনিয়ার ধরাটা সহজ, কিন্তু আল্লাহর ধরা বড় কঠিন। দুনিয়াতে ওই অপরাধীগুলো পার পেয়ে গেছে, তাদের গায়ে একটা আঁচড় লাগে নেই। এত পুলিশ অফিসার ভাগলো কেমনে? যেগুলো তাদেরকে ধরেছে টাকা খাওয়ায়া ভাগায়া দিছে, কোনো ক্ষতি তাদের হয়নি, ঠিক কিনা? ক্ষতি হয়েছে আমাদের 1500-1600-র মতো ছেলে মারা গেছে, মেয়ে মারা গেছে, হাজার হাজার পঙ্গু হয়েছে, ঠিক যাবে ঠিক? কিন্তু ওই শয়তানদের কোনো সমস্যা হয়নি। তবে শুনে রাখো, কিয়ামতের ময়দানে সব হিসাব চুকিয়ে দিবেন কে? ইয়াউমাইদিন তুহাদ্দিসু বিআন্না রাব্বাকা ওয়াহালাহা, জমিনকে ওহী করবেন কে? ইয়াউমাইযিন ইয়াসতুরুন নাস, জমিনের উপরে মানুষ কিয়ামতের ময়দানে বুকের সাথে বুক মিলিয়ে দাঁড়াবে সবাই। ইয়াসতুরুন নাস, একজনের পিঠ আরেকজনের পিঠ আরেকজনের শরীর, এইভাবে এইভাবে দাঁড়াবে, এইভাবে লাইন ধরে যেরকম দাঁড়ায়। সদর ইয়াসতুরুন নাস আশতাতা, দলে দলে দাঁড়াবে, লিউরাউ আমালাহুম, তাদের আমলগুলো দেখার জন্য। আমরাও দাঁড়াবো আমল দেখার জন্য, ঠিক না বা ঠিক? আমাদের আমল শুরু হয় ফজরের নামাজ দিয়ে, কোন নামাজ? আর ওদের আমল নামাজ শুরু হয় রবীন্দ্রনাথের গান দিয়ে। রবি সঙ্গীতের রবীন্দ্রনাথের গানগুলো ওদের কাছে ওহির মতো। সকালে উঠে ওরা হারমোনি তবলা নিয়ে বসে, আর আমরা সকালে উঠে কোরআন নিয়ে বসি, ঠিক না বা ঠিক? লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, ওদের দিন ওদের কাছে, আমাদের দিন আমাদের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। যাররা মানে হলো রাসুন নামলা, যেটা খালি চোখে দেখা যায় না, এই খালি চোখে দেখা যায় না, এই আমলটাও কিয়ামতের ময়দানে দেখিয়ে দিবেন কে? ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ, যত খারাপ কাজ করেছেন সব দেখিয়ে দিবেন কে? আল্লাহর কাছে একটা দোয়া আমরা সব সময় করব, পড়েন আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা। এই দোয়াটা করতেন মাসুম নবী ও রাহমাতাল লিল আলামিন। তিনি নামাজের সেজদা এটা পড়তেন। মা এসে জিজ্ঞেস করলেন, আপনার আগের পরের সব গুনাহ মাফ, আপনি কেন এটা পড়েন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা রে, আমি লম্বা সেজদা করি, লম্বা নামাজ পড়ি, দোয়া পড়ি, এই জন্যই পড়ি আমি যাতে আল্লাহর শুকর গুজার বান্দা হতে পারি। আফালা আকুনু আবদান শাকুর, আমি কি শুকর গুজার বান্দা হব না? শুকর গুজার যারা, তার নিয়ামত বাড়িয়ে দেন কে? আমরাও শুকর গুজার হব। উঠতে বসতে চলতে ফিরতে কার নাম? আল্লাহু আকবার বল রে মুমিন, তারে আকাশ আর তারে জমিন, আল্লাহু আকবার বল রে মুমিন। আল্লাহু আকবার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো? দেখি কারা কারা একটু ছোট্ট করে হাত তুলে দেখান, বলেন হে আল্লাহ, হে আল্লাহ, আপনার নামে কসম খাচ্ছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা, ফরজ কোরআন মানা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। হাতগুলো নামাই।
আল্লাহর আসল নাম কি বলেন তো? কি নাম? চিৎকার করে বলেন আল্লাহ। ওরা যেটা বানিয়েছে ওটার কোনো ভিত্তি নাই। বিপদে পড়লে কিন্তু হিন্দুরাও আল্লাহ ডাকে। বিপদ আসলে কারো মুখে ভগবান আসে না, ঈশ্বর আসে না, কি আসে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমাকে চিনো নাকি? আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল, আমার নাম আল্লাহ, আমি ছাড়া তোমাদের আর কোনো ইলাহ। একবার যদি এটা বলতে পারো, আকাশ জমিনের যা কিছু আছে তার চেয়ে শ্রেষ্ঠ জিনিস আমি তোমাকে দান করে দেব। কারণ আকাশ জমিন এক পাল্লায় দিবা আর কালেমা এক পাল্লায়, কোনটা ভারী? কোনটা ভারী? রাসূল বলছেন সাল্লাল্লাহু, এক লোকের 99টি আমলের খাতা, কয়টি? 99। মাদ্দা বাসারি, আপনার দৃষ্টি যদ্দূর যায় এত দূর যে লম্বা হলো এক একটা খাতা। এরকম কয়টা খাতা? 99টা খাতা। মামলু আবিদুনুব, এই 99টা খাতা হলো শুধু গুনাহ আর গুনাহ। আল্লাহর কাছে আল্লাহ ডাকবেন তাকে, হাল আনদাকা মিনাল হাসানাতি শাই, কোন ভালো আমল তোমার আছে নাকি? লোকটা বলবে, আল্লাহ এত লম্বা 99টা গুনার ভিতরে কিভাবে কি ভালো আমল আমার থাকবে, মনে নাই, মনে নাই আল্লাহ। ছোট্ট একটা চিরকুটের ভিতরে আল্লাহ বলবেন, এখানে তোমার একটা আমল আছে, যে আমলটা তুমি করেছো, আর 99টা গুনার খাতা আছে। লোকটা মনে করতে পারবে না। আল্লাহ বলবেন, এই আমলটার নাম হলো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু। কোন বর্ণনা এসেছে ওই আমলটা ছিল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এবার আল্লাহ রাব্বুল আলামিন ওই 99টা খাতা এক পাল্লায় দিবেন, আর এই ছোট্ট চিরকুটটা এক পাল্লায় দিবে। ওই চিরকুটের আমলনামা মাটিতে নেমে যাবে, 99টা আসমানে উঠে যাবে। এত ভারী কালেমা এটা। এই কালেমা যারা পড়বে তারা মসজিদের বাহিরে থাকতে পারবে না। এই কালেমা যারা পড়বে তারা কখনো মানুষের অধিকার নষ্ট করতে, মানুষের উপর জুলুম করতে পারবে না। তাহলে এই কালেমা থাকে না। রাসূল বলছেন, আস-সারিকু হিনা ইয়াসরিক লা ইউমিন, আয-যানিয়াতু ইয়াজনি লা ইউমিন, চোর যখন চুরি করে তার মধ্যে ঈমান থাকে না। জিনাকার যখন জিনায় লিপ্ত হয় তার মধ্যে ঈমান থাকে না। পাড়া প্রতিবেশীর বাড়ি পুড়িয়ে দিয়েছেন আপনি, আপনি বেঈমান। আপনি কারো উপর জুলুম করেছেন, আপনি বেঈমান। আপনি নামাজ দিয়ে পার পেতে পারবেন না। রাসূল বলছেন সাল্লাল্লাহু, ওনার কাছে রিপোর্ট আসলো একটা মহিলা খুব নামাজি, খুব রোজাদার, তার আমল নামায় ইবাদতে ভরপুর, কিন্তু তার প্রতিবেশী তার উপর খুব অসন্তুষ্ট, কাউকে গালি, কাউকে এমুক হেমুক, অসম্ভব দুর্ব্যবহার করে। রাসূল তিনবার কসম খেয়ে বলছেন ওই মহিলা জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। আরেকদিকে আরেকজন মহিলার কথা বলা হলো, তিনি নামাজের জন্য প্রসিদ্ধ ছিলেন না, রোজার জন্য প্রসিদ্ধ ছিলেন না, নামাজও করতেন রোজাও করতেন স্বাভাবিক, কিন্তু তার প্রতিবেশীর সাথে ব্যবহার ছিল খুবই ভালো, খুবই ভালো। রাসূল তিনবার বললেন ওই মহিলা জান্নাতি। একটা বিড়ালের খাওয়া বঞ্চিত করেছে একটা লোক, একটা মহিলা। এক মহিলা বিড়ালকে বেঁধে রেখেছে, খাওয়া দেয়নি, না খাওয়া পেয়ে বিড়াল মারা গেছে। ওই মহিলার জন্য আল্লাহর পক্ষ থেকে জাহান্নাম বরাদ্দ হয়েছে। আরেকজন পতিতা নারী কুকুরকে পানি খাইয়েছে, ওই মহিলাকে সংশোধন করে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিয়েছে। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। মানুষের অধিকার দিবেন, কিয়ামতের ময়দানে সবচেয়ে ভারী হবে কোন আমল বলেন? সবচেয়ে ভারী হবে কোন আমল? সবচেয়ে ভারী হবে হোসনুল খুলক, সচ্চরিত্রতা। কালেমার পরেই সচ্চরিত্রতার ওজন হবে সবচেয়ে বেশি। ঈমান না থাকলে কোনো কিছুই ওজন হবে না। ঈমান নাই ওজন নাই। ঈমান কার নাই? মাল্লা আমানাত লাহু লা ঈমানা, যার আমানতদারিতা নাই তার মধ্যে ঈমান। জনগণের সম্পদ কি হারে লুট করেছে বলেন তো? আপনাদের প্রধানমন্ত্রী কত টাকা বাহিরে পাচার করেছেন বলেন? কেন বলা যাবে না? পত্র পত্রিকা আসতেছে দেখেন না, চোখ থাকে কই? মাত্র 2 লক্ষ কোটি টাকা তিনি পাচার করেছেন মাত্র। গত বছরে রাস্তা থেকে লুট করেছেন, চাঁদাবাজি করেছেন মাত্র 51,000 কোটি টাকা গত 15 বছরে। আর গত 2 বছর কারেন্টের বিল এক পয়সাও জমা দেওয়া হয়নি, সব ওনারা খাইয়া ফালাইয়া আছে। 2 মাস বিল না দিলে আমাদের লাইন কাটা যায়, ঠিক না বা ঠিক? 2 বছরের বিল জমাই হয়নি।
মেট্রো রেল একটা ভাঙা হয়েছে, বলছে ঠিক করতে 300 কোটি টাকা লাগবে, সময় লাগবে এক বছর। এই উপদেষ্টার 4-5টা পোলাপান মিলে, বুড়া তো 2-3টা আর সবগুলি জোয়ান। কথা কন না কেন? 60-এর উপরে বয়স কয়জন উপদেষ্টাতে? এরা মাত্র 1 মাস 14 দিনে 1 কোটি 40 লক্ষ টাকা দিয়ে এটাকে মেরামত করে ফেলেছে। 6 মাসে পেত মাত্র 18 কোটি, আর এখন 20 দিনে পায় 20 কোটি। কোথায় গিয়েছে টাকা? তবে আমরাও খুশি নই। মোমেনের টাকা কারো পেটে হজম হয় না, ফিরিয়ে দিবেন কে? আরো চিৎকার করে বলেন কে? আল্লাহ। আল্লাহ থাকেন কোথায়? কোথায় থাকেন? আরশের উপরে। আরশের উপরে। পড়েন আর রহমানু আলাল আরশে ইস্তাওয়া, রহমান আরশের উপরে সমাসীন। আল্লাহু আকবার। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এক নাস্তিকের সাথে তার ডিবেট। নাস্তিক ওনাকে বলছে, যদি আমার 4টা প্রশ্নের উত্তর কেউ দিতে পারে আমি ইসলাম গ্রহণ করে নেব। ছোট্ট ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন, কোথায় সে নাস্তিক, তাকে ধরে নিয়ে আস। নাস্তিক বড় চেয়ারে বসে আছে। ইমাম আবু হানিফা বললেন, আমি তো এখন উত্তর দেব, আমি টিচার। আমি কি টিচার? তুমি চেয়ার থেকে নামো। চেয়ার থেকে নামায়া তারে মাটিতে বসাইছে। উনি বলছেন কোথায়? শুনতেছেন তো আপনারা? কষ্ট হচ্ছে? উনি চেয়ারে বসলেন। নাস্তিককে বলল, এবার তোমার প্রশ্ন করো। কয়, আল্লাহ এখন কি করতেছেন? কয়, আল্লাহ এখন তোর মতো মুরুখ করে নিচে নামায়া আমারে চেয়ারে বসায় দিছে। আল্লাহর কাজ শুরু। বলছে, আল্লাহ কোন দিকে তাকিয়ে আছেন? মোমবাতি জ্বালিয়ে বলল, তুই বল মোমবাতির মোম কোন দিকে, মোমবাতির মুখ কোন দিকে? ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকেই তাকাই সেদিকে আছেন কে? হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন। তিনি শুরু, তিনি শেষ, তিনি প্রকাশ্য, তিনি গোপন, তার জ্ঞানের বাহিরে কিছুই। এই আয়াতটা একবার পড়বেন, হাজার আয়াতের সওয়াব আমলনামায় এসে যাবে। পড়েন হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। রাসূল তাহাজ্জুদের নামাজ পড়তেন, আনতাল আউয়ালু লাইসা ক্বাবলাকা শাই, আনতাল আখিরু লাইসা বা'দাকা শাই, আনতাল যাহিরু লাইসা ফাওকাকা শাই, আনতাল বাতিনু লাইসা দুনাকা শাই, আকদি আন্নি হাজাতি ইয়া আরহামার রাহিমিন। হে আল্লাহ, আপনি শুরু, আপনার আগে আর কেউ নাই, আপনি শেষ, আপনার পরে আর কেউ নাই, আপনি প্রকাশ্য, আপনি ছাড়া আর কেউ নাই, আপনি গোপন, আপনার উপরে আর কেউ আমার সব প্রয়োজন আপনি পূরণ করে দেন। প্রয়োজন পূরণ করবেন কে? আরো চিৎকার করে বলেন। এরপরে বলা হলো, বলো তোমাদের জান্নাত, তোমাদের জাহান্নাম এগুলো কোথায়? জান্নাত আর জাহান্নাম কোথায়? জান্নাত হলো মোমেনের সাথে, জাহান্নাম হলো কাফেরের সাথে। মোমেন যেখানেই থাকে সেখানে নিয়ামতে থাকে, ঠিক তবে ঠিক? নাঈম, ইন্নাল আবরার আলাফি নাঈম, জামা কেল্লা, জমা কাসরা, নিয়ামতের ভিতরে ডুবে থাকে মোমেন। আর ইব্রাহিম আলাইহিস সালাম শুকরিয়া আদায় করেছেন, শাকিরান লিআনউমি জামা কেল্লা। আরবি ভাষার মতো শ্রেষ্ঠ ভাষা একটাও হতে পারে? সব ভাষার মা কোন ভাষা? কোন ভাষা? আরবি ভাষা। আরবির পরেই বাংলা। বাংলা ভাষা অনেক সমৃদ্ধ। হরির উপর হরি, হরিতে ধরিতে হরি, হরিতে লুকায়। বাংলা ভাষা। হরিতে দেখি, দেখি দেখিতে হরি, হরিতে লুকায়। কি বেচতেছ এই? কে বেচে? তুমি? মাশাআল্লাহ, বেচো। সবাই বাদাম নিয়ে যাবেন। আমি একটু অ্যাডভার্টাইজ করে দিলাম, চেহারাটা কত সুন্দর ছেলে। নামাজ পড়বা, হ্যাঁ বাদাম খাওয়াও, কিন্তু কথা বলবা না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চতুর্থ বলছে, তোমরা বলছো জাহান্নাম আগুন দিয়ে বানানো, তো জিন কি দিয়ে বানানো? কথা কন না কেন? জিন কি দিয়ে বানানো? আগুন দিয়ে বানানো। তো আগুনের জিনকে আগুনের জাহান্নামে দিলে কষ্ট হবে কি? ইমাম আবু হানিফা বললেন, একটু এদিকে আয়। ঠাস করে এক চোয়াল লাগায় দিল গালে। কয় চোয়াল মারলেন কেন? কয় কি হইছে মারছি, তুইও মারি আমিও, তুই ব্যথা পাইলি কেন? তুই কইসাত আগুনের জিনকে আগুনে ঢুকাইলে কি লাভ? আমি তুই মাটি, আমি মাটি দিয়া চোয়ার দিছি, তোর কি ক্ষতি হইছে? কি সুন্দর জবাব দিয়েছেন। এক থাবড়ে আরো উত্তর আছে, বলছে যেটাকে দেখি না সেটাকে বিশ্বাস করি না। এখন আবু হানিফা যখন চোয়াল মেরেছে, ও কয় চোয়াল মারলেন কেন? কয় কি হইছে? কয় ব্যথা পাইছি। কয় ব্যথা দেখা, ব্যথা সামান্য ব্যথা দেখাতে পারস না, সামান্য তোর ফিলিংস দেখাতে পারস না। মানুষ হাসে কাঁদে, কোনোটাই দেখা যায় না, ঠিক না বা ঠিক? কেন হাসে? ভিতরে ভালো লাগে তাই হাসি। কেন কাঁদো? ভিতরে কষ্ট তাই কাঁদি। আল্লাহ রাব্বুল আলামিনকে যারা মজবুত করে ধরে তাদেরকে হেদায়েত দান করেন কে? সূরা আল ইমরানের 102 নম্বর আয়াতে আল্লাহ উত্তর দিচ্ছেন, ওমাইয়াতাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। যে আল্লাহকে মজবুত করে ধরবে তাকে হেদায়েত দান করবেন কে? আমরা কোনো অবস্থাতে আল্লাহর পথ থেকে বঞ্চিত হব না, কোনো অবস্থাতেই আল্লাহর রাস্তা ছেড়ে দেব প্রত্যেকটা ছেলে মেয়েকে কোরআন পড়াবো, রাজি আছেন তো? রাজি আছেন আপনারা? কি পড়ান আপনাদের স্কুলগুলোতে, কি পড়ায় কোন? ইউনিভার্সিটিগুলো দেখলে মনে হয় এগুলো কোনো মুসলমানের সন্তান না। গত পরশু দিন একটা ইউনিভার্সিটির সামনে দিয়ে আমি যাচ্ছিলাম এয়ারপোর্টে, দেখি যে ছেলে মেয়েরা সব লাইন দিলা বিড়ি খাইতেছে, বিড়ি। ছেলে খায়া মেয়েরে দিচ্ছে, মেয়ে খায়া ছেলেরে দিচ্ছে। কিসের ইউনিভার্সিটি এগুলো? কোনো পর্দা নাই, কোনো কিছুই নাই, চরিত্রের কোনো বালাই নাই। কি পড়াচ্ছেন স্কুলগুলোতে? এখন স্কুলের পোলাপান পর্যন্ত সিগারেট খায়, আপনাদের নিকলিতে খায় না। নিকলিতে সুবিধা পাইলে, সুযোগ পেলে হাওরের ভিতরে পানিতে ডুব দেয়। বিড়ি খাবে কখন? বিড়ি খাওয়া তো সুন্নত না? কি কথা কন না কেন? জর্দা খাওয়া কি? তো খান কেন? বিড়ি আর জর্দা দুইটা কি? দুইটা খালাতো ভাই, খাবেন না এগুলো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আজিজুল হাকিম, তিনি আজিজ পরাক্রমশালী। তিনি তসবিহ করতে বলেছেন সূরা সফের প্রথম আয়াত, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আহুয়াল আজিজুল হাকিম। আকাশে জমিনে সব তসবিহ করে কার? আমরা তসবিহ করব কার? এখন তসবিহ কি দিয়ে করবেন?